কবির আহমেদ, জনাব মোহাম্মদ কবির আহমেদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. বাংলাদেশ জামাত ইসলামী খিলগাঁও উত্তর থানা 3 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামী খিলগাঁও উত্তর থানার সম্মানিত নায়েবে আমির জনাব জুলফিকার আলী ভাই, উপস্থিত অত্র থানার সম্মানিত সেক্রেটারি জনাব আলমগীর ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত 3 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর পদপ্রার্থী জনাব শহীদুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার বিশিষ্ট বাসিন্দা জনাব গাজী নাজির আহমেদ, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নবী চৌধুরী, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমবেত দেশপ্রেমিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘক্ষণ থেকে এখানে অবস্থান করছেন। আমার আসার বেশ বিলম্ব হয়েছে, আপনারা কষ্ট পেয়েছেন, এজন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমার আরেকটি মিটিং ছিল, ওটা এখনো শেষ হয়নি। সাধারণত আমাদের দেশের প্রথা অনুযায়ী প্রধান অতিথি সর্বশেষ বক্তব্য রাখে, কিন্তু আমি সেখানে অনেকের আগে, কমপক্ষে পাঁচজন বক্তার আগে বক্তব্য রেখে এই সময় আপনাদের এখানে আসতে পেরেছি। আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। প্রিয় দেশপ্রেমিক ভাই ও বন্ধুগণ, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের এই উপস্থিতি নিঃসন্দেহে অনেক কষ্টের, অনেক ত্যাগের, অনেক কোরবানির। আপনারা সারাদিন কর্মব্যস্ত থাকার পর আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের এই উপস্থিতি আপনাদের মহান প্রভু রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য।
আপনাদের এখানে উপস্থিতি, আপনারা ইসলামকে ভালোবাসেন সেজন্য আপনাদের এখানকার উপস্থিতি, আগামী দিনে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হোক সেজন্য, এজন্য আপনাদের এই ত্যাগ এবং কোরবানিকে আমি শ্রদ্ধার সাথে দেখি। আবারও আপনাদের সকলকে জানাই সশ্রদ্ধ সালাম এবং আমার ব্যক্তির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, আমরা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে সবাই ভালোবাসি। আমরা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের অংশ। ঢাকা বাংলাদেশের রাজধানী, আর রাজধানীর রাজধানী হচ্ছে খিলগাঁ সবুজবাগ মুগদা। আপনারা এই দেশের উত্থান পতন সকল কিছুর সাক্ষী। বাংলাদেশের গ্রামে গঞ্জের লোক থেকে অনেক অনেক কিছু আপনারা বেশি দেখেছেন। দেশের অবস্থা আপনাদের হাতের মুঠায়। আজকে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে বাংলাদেশে অনেক দল রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। অনেক ব্যক্তিরা এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হয়েছেন। অনেকে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর স্লোগান এবং দফার কথা শুনিয়েছেন। কেউ 6 দফার কথা বলেছেন, কেউ 18 দফার কথা বলেছেন, কেউ 21 দফার কথা বলেছেন, কেউ সোনার বাংলার কথা বলেছেন, কেউ সবুজ বিপ্লবের কথা বলেছেন। তাদের এই সমস্ত দফা রফা ছিল মানুষের তৈরি করা, মানবের রচিত। তাদের এই দফা রফা, তাদের এই মন ভুলানো স্লোগান বাংলাদেশের আপামর জনগণের মুখে হাসি ফুটাতে ব্যর্থ হয়েছে। এবং ভবিষ্যতেও মানবের রচিত কোনো আইন, মানুষের কোনো তন্ত্র মন্ত্র এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে না। বাংলাদেশ যেই তিমিরে ছিল সেখানে অবস্থান করছে। এই 54 বছরে যারা, যে সমস্ত দল এবং ব্যক্তিরা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, তারা দেশের কল্যাণে সময় ব্যয় করেন নাই। তারা সময় ব্যয় করেছে, তারা প্রচেষ্টা চালিয়েছে নিজেদের আখের গুছানোর জন্য।
এই দেশের মানুষকে তারা ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এই দেশের সম্পদ লুণ্ঠন করে, দুর্নীতি করে দেশে বিদেশে পাচার করে দিয়েছে, গাড়ি বাড়ির মালিক হয়েছে। আমার জনগণের ভাগ্য পরিবর্তনে তারা কোনো ভূমিকা রাখে নাই। এই দেশকে তারা বারবার পৃথিবীর মানচিত্রে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। আমার প্রিয় জনগণ, দেশপ্রেমিক জনতা কোন দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল না। এখানে যারা আছেন তাদের কেউ দুর্নীতির সাথে সম্পৃক্ত নয়। দুর্নীতি করেছে কারা? যারা মানুষকে মন ভুলিয়ে ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, এমপি, মন্ত্রীরা, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীরা এই দুর্নীতি করেছে। কি বলেন? আমার দেশের সাধারণ মানুষ দুর্নীতি করে নাই। আমার দেশের একজন শ্রমজীবী মানুষ দেশের বিরুদ্ধে কোনো কথা বলে নাই। আমার দেশের সাধারণ জনগণ দেশের সম্পদ লুট করে নাই, দেশের সম্পদ লুট করেছে, দুর্নীতি করেছে 54 বছরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন তারাই। আজকে 2024 সালের জুলাই বিপ্লবের পর বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছে। এই দেশের মানুষের নতুন উপলব্ধি সৃষ্টি হয়েছে। মানুষ আঘাতে খেতে খেতে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আজকে 2024 সালের জুলাই বিপ্লবের পর এই দেশের ইয়াং জেনারেশন, 4 কোটি ভোটার আজকে প্রত্যয় ব্যক্ত করেছে, বাংলাদেশকে আর পূর্বের ঠিকানায় তারা যেতে দেবে না, দেবে না, দেবে না। আজকে বাংলাদেশ নতুন বন্দোবস্তিতে পরিচালিত হচ্ছে। জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে বাংলাদেশ আজকে যে অবস্থানে অবস্থান করছে, আমরা আশা করছি আগামী দিন বাংলাদেশে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই দেশের মানুষ আর কোন সন্ত্রাসীকে, আর কোন চাঁদাবাজকে, আর কোন দুর্নীতিবাজকে ভোট দেবে না। আজকে বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহরে নগরে, বন্দরে, ট্রেনে, বাসে, লঞ্চে একটি আওয়াজ উঠেছে, আমরা পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। কি সেই পরিবর্তন? সেই পরিবর্তন হচ্ছে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে নয়, আমার ভোট আমি দেব, সৎ, যোগ্য, খোদাভীরু লোককে দেব। আজকে এই দেশের মানুষ বুঝতে পেরেছে কারা দেশের পক্ষের শক্তি, কারা দেশের বিরোধী শক্তি। আজকে বাংলাদেশ দুইটি শিবিরে বিভক্ত। একটি শিবির তারা চায় বাংলাদেশকে আবার ফ্যাসিস্টকে ডেকে এনে ফ্যাসিস্টের জন্ম দিতে। আর যারা দেশপ্রেমিক জনতা, তারা প্রত্যয় ব্যক্ত করেছে, পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট আর বাংলাদেশে আসতে পারবে না। এই দেশের মানুষ আজকে প্রতিজ্ঞাবদ্ধ, জীবন দিতে শিখেছে, রক্ত দিতে শিখেছে, জীবন দিয়ে হলেও আগামী দিনে বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টকে মাথা উঁচু করে দাঁড়াতে দেবে না, দেবে না, দেবে না ইনশাআল্লাহ। প্রিয় মেরাদিয়াবাসী, বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে, এই ভূখণ্ডকে নিয়ে একটি স্বপ্ন দেখেন। সেই স্বপ্নটি হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন যুগে যুগে নবী এবং রাসূলেরা, খোলাফায়ে রাশেদিন, সাহাবায়ে আজমাইন, এরাই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন।